এই বেডিং টপারটি এত বেশি সফট এবং ফ্লাফি, এই জন্য আমি আবারও পারচেস করেছি। আমার ব্যাক পেইনের প্রবলেমকে সলভ করে দিয়েছে।
আচ্ছা।
আরামদায়ক ঘুমের জন্য এই বেডিং টপারটি একদমই পারফেক্ট। এটার যে তুলাটা ব্যবহার করা হয়েছে এটা আমার কাছে মনে হয়েছে পার্সোনালি ইম্পোর্টেড, কারণ এত বেশি সফট সাধারণত 5 স্টার 7 স্টার হোটেলগুলোতে ইউজ করা হয়। আমি কিছুদিন আগে বেডিং টপার পারচেস করি, কিন্তু সেটার ফেব্রিকটা আমার পার্সোনালি পছন্দ হয় না, অনেক আনকমফোর্টেবল ফিল হচ্ছিল। ওটার যে ফেব্রিকটা ছিল ওইটা একটা মানে মোটা টাইপের ফেব্রিক, বিছানার চাদরের মতো অনেক বেশি মোটা ছিল।
আসসালামু আলাইকুম। আমরা এখন ম্যামের পরিচয়টা জানবো।
আমি হচ্ছে ডক্টর খন্দকার রাইসা আহসান।
আচ্ছা ম্যাম, আমাদের এই বেডিং টপারটির সফটনেসটা আপনার কাছে কেমন লেগেছে?
অনেক বেশি ভালো লেগেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদমই সফট ফ্লাফি, এটার উপর শুলে একদমই আনকমফোর্টেবল ফিল হয় না।
আমাদের বেডিং টপার যেহেতু আপনি কিছু মান্থ যাবত ইউজ করতেছেন, আসলে আমাদের অনেক সম্মানিত কাস্টমার বলেন যে অন্য জায়গা থেকে বেডিং টপারটি তারা নিয়ে আপনার ব্যাক পেইনের যে সমস্যাটা এবং আপনার যখন আমরা শুয়ে থাকি বা আপনার আমরা রেস্ট করি বেডের উপরে, আপনার দেখা যায় যে গরম একটা অনুভব হয়, সেই গরম অনুভবটা আপনার কাছে হয়েছে কিনা বা ব্যাক পেইনের বা অ্যালার্জি জনিত কোনো প্রবলেম আপনার হয়েছে কিনা?
হুম হুম। আচ্ছা, না, আমার এই ধরনের প্রবলেম ফেস করতে হয়নি, বরং আমি এই কারণে ইমপ্রেস যে গরমের সময় এটাতে একটা ঠান্ডা ফিল দেয় এবং উইন্টারের টাইমে আবার ওয়ার্ম ফিল দেয়, মানে যেটা অ্যাকচুয়ালি সবাই চায়। সো That's why কিন্তু আমি এটা সেকেন্ড টাইম পারচেস করছি, আমার এত বেশি ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমার একটা ব্যাক পেইনের প্রবলেম ছিল এবং নেকেরও একটা ব্যথার সমস্যা ছিল।
হুম।
এই বেড টপারটা ইউজ করার পর আলহামদুলিল্লাহ সে প্রবলেমটাও সলভ হয়ে গেছে। ইনফ্যাক্ট এটা বরং আরো গরমের সময় একদমই গরম তো লাগেই না, ঠান্ডা একটা ফিল দেয় এবং উইন্টারের টাইমে আবার একটা ওয়ার্ম ফিল দেয়।
আচ্ছা আচ্ছা।
সো একসাথে দুইটা কাজই কিন্তু হয়ে যাচ্ছে।
কমফোর্টের বেডিং টপারটিতে আমরা যে তুলাটা ইউজ করি ম্যাম, এটা কিন্তু আমরা দেশীয় তুলা ইউজ করি না, আমরা ইউজ করি কোরিয়া থেকে ইম্পোর্টেড মাইক্রোপলি তুলা আমরা বেডিং টপারটির মধ্যে ইউজ করি এবং এটা আমরা হচ্ছে ultra soft cotton fabric use করি।
আচ্ছা,
That's why আপনার ওয়েদারের সাথে কিন্তু অ্যাডজাস্ট করে নেয়।
এটা অবশ্য আমি ইউজ করে বুঝতে পেরেছি, কারণ এত বেশি ফ্লাফি সফট, মানে প্রিমিয়াম কোয়ালিটিটা আসলে খুব বাইরের প্রোডাক্ট ছাড়া এটা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা।
তুলাটা যে বাইরে এটা বোঝাই যাচ্ছে।
আচ্ছা ম্যাম, আমাদের এই বেডিং টপারটির উপরে আপনার ঘুমিয়ে আপনার কমফোর্টটা কেমন মনে হয়েছে?
খুবই কমফোর্টেবল। নর্মালি 5 স্টার 7 স্টারে যেই বেডগুলোতে যেই কমফোর্ট সফটনেসটা থাকে, একদম অ্যাকুরেট সেম সফটনেসটা কিন্তু আমি এই বেড টপারটিতে পেয়ে গেছি। ইনফ্যাক্ট আমার বাসায় যখন গেস্ট আসে সবাই অনেক বেশি প্রশংসা করে এটি।
আচ্ছা আচ্ছা। আপনি অনেকদিন আগে যেহেতু অন্য একটা অনলাইন পেজ থেকে I think, নাকি অফলাইন পেজ থেকে ম্যাম?
জি জি, অনলাইন পেজ থেকে।
অনলাইন পেজ থেকে আপনি বেডিং টপারটি আপনি নিয়েছিলেন, আসলে ওই বেডিং টপার আর কমফোর্ট হাইটের বেডিং টপারের মধ্যে আসলে ডিফারেন্টটা কি?
বেশ কিছু ডিফারেন্স আছে। আমি যেমন সব থেকে বেশি আগে যেটা বলবো যে সফটনেস এর যে ব্যাপারটা, এটা যেরকম ফ্লাফি, এটা সহজেই দেবে যায় না, বাট আমি যেটা পারচেস করেছিলাম অন্য পেজ থেকে ওইটা কিছুদিন পরে কিন্তু একদম ফ্ল্যাট হয়ে যায়।
ফ্ল্যাট হয়ে গেছে।
হ্যাঁ, এছাড়াও যে এখানে যে ফিনিশিংটা যে প্রিমিয়াম দেখছি সেলাইটা, সেটা আমি ওই বেডিং টপারটিতে কিন্তু একদমই পাইনি।
আচ্ছা আচ্ছা
এছাড়াও এটার ফেব্রিকটা এত বেশি প্রিমিয়াম, ওটার ফেব্রিকটা অনেক বেশি মোটা ছিল, যার কারণে আনকমফোর্টেবল লাগতো বা ইচিং হতো আমার।
আচ্ছা আচ্ছা। ম্যাম, কমফোর্টের বেডিং টপারটি আপনি তো আমাদের সামনে আসলে বিছানো আছে, সো আপনার রুমের কোনো পরিবর্তন এসেছে কিনা?
অবভিয়াসলি আমি যেহেতু সেকেন্ড টাইম পারচেস করেছি, এটা যখন আমি আমার বেডে সেট করি তখন মানে পুরা বেডের মানে পুরা রুমের আউটলুকটাই চেঞ্জ হয়ে যায়।
<chuckles>
এত বেশি একটা প্রিমিয়াম ভাইব আসে, একটা হোটেলের রুমের মতন লাগে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। Comfort Hat বেডিং টপার কিন্তু বিভিন্ন আপনার রিসোর্টে এবং 7 স্টার হোটেলে, 5 স্টার হোটেলে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে তারা কিন্তু সার্ভিস দিচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
সো ম্যাম, আমাদের আসলে অনেক সম্মানিত কাস্টমার আছেন, অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভুগে বাই করবো কি করবো না, করবো কি করবো না, সো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
ডেফিনেটলি মানে আমি তো সবাইকে রেকমেন্ড করব। ইনফ্যাক্ট আমি আমার যারা ক্লোজ রিলেটিভস ফ্রেন্ডস আছে সবাইকেই রেকমেন্ড করেছি Comfort Hat থেকে যে কোনো একটা টপার পারচেস করার জন্য।
হ্যাঁ ম্যাম, আপনার রিকমেন্ডেড অর্ডার কিন্তু আমরা কয়েকটা পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আমি সবাইকেই বলবো একবার অন্তত একটা Comfort Hat থেকে আপনার টপার পারচেস করে দেখুন। এটা খুবই সফট ফ্লাফি থাকবে। হোপফুলি আপনারা কেউই নিরাশ হবেন না।
সো অর্ডার করতে অর্ডার নাম্বার বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।